সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এই শ্রাবণ মাসে টিকটিকি যদি আপনার বাড়িতে বারবার আসছে, তাহলে এর দ্বারা আপনি কি সংকেত পেয়ে থাকেন? এই সংকেত কি মহাদেব আপনার বাড়িতে আসছেন তার কি সংকেত দিচ্ছেন, অথবা আপনার বাড়িতে কোনো সমস্যা আসতে চলেছে তার সংকেত দিচ্ছে? বন্ধুরা, সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত, কারণ বন্ধুরা আজকের এই ভিডিওতে টিকটিকি সম্পর্কিত পবিত্র এই শ্রাবণ মাসে এমন বেশ কিছু তথ্য আপনাকে জানাবো যেটা আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, শ্রাবণ মাসে বর্ষা শুরু হয় আর সেজন্য বাড়িতে ছোট ছোট টিকটিকি কিন্তু এসেই যায়। কখনো বিছানার উপর চেপে পড়ে, কখনো দেয়ালে, তো কখনো বাথরুমে। আর বন্ধুরা, যদি বারবার আপনার বাড়িতে টিকটিকি যদি এসে থাকে, তাহলে ভিডিওটা কিন্তু শুধু আপনারই জন্য। ভগবান শিব আপনাকে এই তিনটি সংকেত দিচ্ছেন, যে সংকেতটি আপনার আর্থিক স্থিতি এবং ব্যবসার জন্য, বাড়ির সুখ সমৃদ্ধির জন্য। তো বন্ধুরা, সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত, যাতে আপনি এই বিষয়ে সম্পূর্ণ তথ্য পেয়ে যান। বন্ধুরা, যখনই আমরা বাড়িতে টিকটিকিকে দেখতে পাই, এটাকে আমরা সামান্য জিনিস মনে করি। আর আমরা সবাই জানি টিকটিকি হচ্ছে একটা সাধারণ জীব, কিন্তু বন্ধুরা একটা জীব এবং মানুষের মধ্যে একটা কিন্তু আলাদা সম্পর্ক রয়েছে, এটা কিন্তু খুব কম মানুষই জানে। আমাদের শাস্ত্রেতে টিকটিকিকে একটা গুরুত্বপূর্ণ জীব মনে করা হয়েছে। আমাদের শাস্ত্রেতে এই টিকটিকি সম্পর্কে একাধিক তথ্য পাওয়া যায়, যে তথ্য যদি আপনি জেনে থাকেন বা জানতে পারেন, তাহলে আপনি জীবনে সফলতার উচ্চসীমায় পৌঁছাতে পারেন। আমাদের শগুনশাস্ত্র বলছে, আপনি যদি টিকটিকিকে কোনো বিশেষ দিনে বিশেষ সময় মাটিতে দেখে থাকেন, অথবা যদি আপনার শরীরে টিকটিকি চেপে যায়, ভবিষ্যতে হওয়া ঘটনা সম্পর্কে তারা কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। এছাড়া বন্ধুরা, আমাদের এই শরীরে এমন বেশ কিছু অঙ্গ রয়েছে, যে বিশেষ অঙ্গে যদি টিকটিকি চেপে যায় বা উপর থেকে টিকটিকি পড়ে, তাহলে ভবিষ্যতে হওয়া শুভ এবং অশুভ ঘটনাকে এটি কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। এটা তো আপনি জেনেই থাকবেন যে দীপাবলি দিনকে যদি আপনি টিকটিকি দেখতে পান, তাহলে বন্ধুরা সেই টিকটিকিকে মাতা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আর এমনটা মনে করা হয় যদি এই দিনকে আপনার উপর টিকটিকি পড়ে যায়, তাহলে বন্ধুরা আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, হয়তো আপনি এই বিষয়ে জানেন না, টিকটিকির একটি প্রয়োগ রয়েছে। এই প্রয়োগের মাধ্যমে আপনি কিন্তু একাধিক লাভ তুলতে পারেন। এই সম্পর্কে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আসুন, কি এমন সেই সরল কার্য, যে কার্যটি করার ফলে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন আর তার সাথে সাথে আপনি সফলতার উচ্চসীমায় আপনি অবশ্যই পৌঁছাতে পারবেন এবং উন্নতির পথে আপনার কোনো বাধা সৃষ্টি হবে না। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। আর মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য comment বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, যদি আপনার বাড়িতে টিকটিকির আনাগোনা হয় তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে আপনি টিকটিকি দেখতে পান তাহলে বন্ধুরা আপনি আপনার বাড়ির ঠাকুরঘর থেকে চাল এবং সিঁদুর নিয়ে এসে সেই টিকটিকির উপরে ছড়িয়ে দেবেন এবং যখন আপনি ছড়াবেন আপনার মনে যে ইচ্ছা রয়েছে, যে মনোবাসনা রয়েছে, সে মনস্কামনা বন্ধুরা আপনি বলতে বলতে এই কাজটি করবেন, দেখবেন আপনার মনস্কামনা অবশ্যই কিন্তু পূরণ হয়ে যাবে। আর তাছাড়া বন্ধুরা, আমাদের শাস্ত্রেতে টিকটিকিকে একটা পূজনীয় জীব বলা হয়েছে। এর পূজা অর্চনার ফলে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা অবশ্যই কিন্তু দূর হতে পারে এবং আপনার জীবনে কখনোই আর কোনো কষ্ট আসবে না। কিন্তু বন্ধুরা, একটা বিষয় কিন্তু মাথায় রাখবেন, এই যে টোটকা বা এই যে উপাচার আপনি কিন্তু কোনো বিশেষ দিনই কিন্তু করবেন। যখন সন্ধ্যাবেলাতে আপনি পূজা করছেন তখনই কিন্তু উপাচারটি করবেন, যে কোনো সময় করবেন না। বন্ধুরা, টিকটিকি এমন একটা জীব যেটাকে দেখলেই কিন্তু অনেক মানুষ ঘৃণা করতে শুরু করে এবং অনেকে এমন আছেন যারা ভয় পেয়ে তাদের উপরে আঘাত করে। কিন্তু বন্ধুরা, এই টিকটিকি কিন্তু মাতারানীর প্রতীক মনে করা হয়, আর এদেরকে যদি আপনি পূজা করতে পারেন তাহলে আপনি অর্থসুখ প্রাপ্তি করতে পারেন। কিন্তু বন্ধুরা, দীপাবলির সময় বা যে কোনো সময় যখন বাড়ি ঝাড় দেবেন বা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সেই সময় যদি আপনি মৃত কোনো টিকটিকি দেখতে পান তাহলে এটাই কিন্তু বন্ধুরা অত্যন্ত অশুভ সংকেত মনে করা হয়। সেজন্য বন্ধুরা এই বিষয়টা কিন্তু আপনি একটু মাথায় রাখবেন। বন্ধুরা, যদি আপনার হাতে কোনো টিকটিকি মারা যায় তাহলে কিন্তু আপনি অবশ্যই তার সৎকার করবেন, মাটি গর্ত করে তাকে পুঁতে দেবেন। এর ফলে কি হবে, আপনি হত্যার পাপ থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। আর তাছাড়া মাতা লক্ষ্মীও আপনার প্রতি রুষ্ট হবেন না। আর বন্ধুরা, যদি আপনি এমনটা না করে থাকেন তাহলে আপনার জীবনে এমন কিছু কষ্ট এসে পড়বে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি বুঝতেই পারবেন না আপনার জীবনে এটা কেন হচ্ছে এবং কিভাবে আপনি এর থেকে মুক্তি পাবেন। সেজন্য বন্ধুরা, টিকটিকি কিন্তু কখনোই আপনি মারবেন না। যদি ভুলবশত আপনার হাতে যদি টিকটিকি যদি মারা যায় তাহলে আপনি তার সৎকার করবেন, মাটি গর্ত করে তাকে পুঁতে দেবেন। এর ফলে মাতা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হবেন না আর আপনার উপরে হত্যার কোনো পাপও লাগবে না। তো বন্ধুরা আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই এমন কি সংকেত রয়েছে যার ফলে আপনি আপনার জীবনে কি হতে চলেছে তার অনুমান করতে পারেন। দেখুন বন্ধুরা, হয়তো আপনি খাবার খাচ্ছেন, তখন যদি আপনি টিকটিকির কোনো আওয়াজ শুনতে পান তাহলে কিন্তু এটা অত্যন্ত শুভ মনে করা হয়। এটা আপনাকে বন্ধুরা হঠাৎ করে অর্থপ্রাপ্তির সংকেত দেয়, অথবা কোনো শুভ সমাচার আপনি হয়তো পেতে চলেছেন, অথবা কোনো শুভ ফল আপনি পেতে চলেছেন। আর তাছাড়া বন্ধুরা, যদি একসাথে আপনি একাধিক টিকটিকিকে দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার পুরনো দিনে কোনো বন্ধু বা অনেক পুরনো বন্ধু আপনার জীবনে পুনরায় ফিরে আসতে চলেছে, অথবা আপনার সঙ্গে তার সাক্ষাৎ হতে চলেছে এবং বন্ধুরা আপনার জীবনে কোনো কিছু ভালো ঘটতে চলেছে। আর বন্ধুরা, যদি আপনি ঘুমের মধ্যে মৃত টিকটিকিকে যদি আপনি দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার জীবনে কোনো বড় কষ্ট আসতে চলেছে, অথবা আপনার জীবনে এমন কিছু খবর আসতে চলেছে যার অনুমান হয়তো আপনি আগে করেননি। এমনটা মনে করা হয় যদি আপনার হাতেতে হঠাৎ করে টিকটিকি পড়ে যায় তাহলে আপনি ভবিষ্যতে মান সম্মান লাভ করতে চলেছেন। এছাড়া বন্ধুরা এমনটা বলা হয় যদি হাঁটুতে আপনার টিকটিকি পড়ে এটাকে অত্যন্ত শুভ মনে করা হয়। যদি খাবার সময় আপনি টিকটিকি দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার সাথে কিছু ভালো ঘটতে চলেছে। কিন্তু বন্ধুরা, খাবার খাওয়ার সময় যদি হঠাৎ করে আপনার পায়ের উপর টিকটিকি চেপে যায় তাহলে কোনো গুপ্ত রোগ আপনার জীবনে কিন্তু ধরা পড়তে চলেছে। আর তাছাড়া বন্ধুরা, এমনটা মনে করা হয় হয়তো আপনি কোনো কথা বলছেন, সেই সময় যদি টিকটিকি মুখ দিয়ে আওয়াজ করে তাহলে এমনটা মনে করা হয় সেটা সত্যি হতে চলেছে। আর তাছাড়া বন্ধুরা, এটা বলা হয়ে থাকে যদি মাথার উপরে টিকটিকি পড়ে তাহলে আপনি খুব তাড়াতাড়ি অর্থপ্রাপ্তি করতে চলেছেন। আর তাছাড়া যদি যদি কোনো টিকটিকি কোনো পোকামাকড়ের উপরে যদি ঝাঁপিয়ে পড়ে আর সেই দৃশ্য যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন কোনো অর্থ আগমনের সাথে সাথে অর্থ ক্ষতিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি এমন সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু এই বিষয়টা আপনি সঙ্গে সঙ্গে বুঝে যাবেন। আর তাছাড়া বন্ধুরা, হয়তো আপনি কোনো কাজের জন্য যাচ্ছেন, সেই সময় যদি আপনি দেখতে পান যে দুটো টিকটিকি আপনার সামনে লড়াই করছে, তাহলে আপনি বুঝবেন আপনি যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজের সফলতা কিন্তু আপনি খুব মুশকিলের সাথে পাবেন, অনেক কাঠখড় পোড়াতে হবে। আর বন্ধুরা, যদি আপনার শরীরের ওপরে একটা টিকটিকি পড়ে যায় তার দ্বারাও কিন্তু আপনি একাধিক জিনিস জানতে পারেন। যদি টিকটিকি আপনার মাথার উপরে পড়ে তাহলে অর্থ লাভ হয়। যদি ডান কানে টিকটিকি যদি আপনার পড়ে থাকে তাহলে আভূষণ প্রাপ্ত হয়। আর যেখানে বাঁ কানে টিকটিকি যদি পড়ে থাকে তাহলে আপনার আয়ু দীর্ঘ হয়। কিন্তু বন্ধুরা, যদি টিকটিকি আপনার মাথার চুলের ওপরে, বিশেষ করে মেয়েদের চুলের ওপরে যদি পড়ে থাকে বা যদি চুলের মধ্যে ফেঁসে যায় তাহলে আপনি সাবধান হয়ে যাবেন, আপনার জীবনে কোনো খারাপ খবর আসতে চলেছে। যদি আপনার বাড়ি পূজা করে টিকটিকি দেখতে পান তাহলে সেই স্থানে আপনি অবশ্যই কিন্তু গঙ্গা জল ছেটাবেন। আর তার সাথে সাথে বন্ধুরা, একটা প্রদীপ আপনি প্রজ্বলন করবেন মাতা লক্ষ্মীর সামনে এবং আপনার যে মনোবাসনা রয়েছে সেই মনোবাসনা আপনি মাতা লক্ষ্মীকে জানাবেন। আপনার যে মনস্কামনা নিশ্চিতরূপে কিন্তু পূরণ হবে। আর তার সাথে সাথে বন্ধুরা, ঠাকুর ঘরে এই ঘটনা ঘটলে আপনার সমস্ত কাজ কিন্তু দেখবেন অবশ্যই সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর যদি আপনি ঘুমের মধ্যে বারবার টিকটিকিকে লড়াই করতে দেখেন আর এমন স্বপ্ন যদি আপনি বারবার দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন কোনো বিবাদের মধ্যে আপনি ফাঁসতে চলেছেন আর সেই সংকেত আপনি পাচ্ছেন। আর বন্ধুরা, আপনাকে এর জন্য সাবধান হওয়া প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল টিকটিকির সাথে সম্পর্কিত আমাদের শগুন শাস্ত্র অনুসারে এমন কিছু সংকেত, যে সংকেতগুলি যদি আপনি আগে থেকে পেয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন এই ঘটনাগুলি আপনার জীবনে ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।